হরে কৃষ্ণ। ভাগবত কথামৃতে সকলকে জানাই স্বাগত। আপনাদের ভাগবত কথামৃত যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
হরে কৃষ্ণ হরিবোল। জানিতায় আজ 29শে অক্টোবর বুধবার 2025। প্রতিদিনের অনলাইন সৎসঙ্গ শুরু করার আগে আমি আমার গুরুপাদ পদ্মের শ্রীচরণে অহেতুকি ভক্তি প্রার্থনা করি। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শ্রীচরণান্তিকে শতকোটি ভক্তি প্রণাম জানাই। শ্রী শ্রী শ্যামদাস বাবার চরণে ধন্যবাদ প্রণাম এবং অহেতুকি ভক্তি প্রার্থনা করি। সমস্ত গৌরাঙ্গ পরিবারের সকল ভক্তকে জানাই হার্দিক অভিনন্দন, ধন্যবাদ প্রণাম। সকলের কাছে আমি কৃপা এবং আশীর্বাদ প্রার্থনা করি। বন্দে গুরুপদদ্বন্দ্বম ভক্তবৃন্দ সমন্বিতম শ্রীচৈতন্য প্রভুম বন্দে শ্রীনিত্যানন্দ সহোদিতম শ্রীনন্দনন্দনং বন্দে শ্রীরাধিকা চরণোদয়ম গোপীজন সমায়ুক্তং বৃন্দাবনং মনোহরম। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৈ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। নমামি গঙ্গে তব পাদ পঙ্কজম সুরাসুরৈর্বন্দিত দিব্যরূপম ভুক্তিম চ মুক্তিম চ দদাসি নিত্যম ভবানুরূপে সদা নারায়ণম। ধ্যেয়ং সদা পরিভবগ্নম অভীষ্টতোহম তীর্থাস্পদম শিববিরিঞ্চিনুতম শরণ্যম প্রণতপালম ভবাব্দিপোতম বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। বাগীশ যস্য বদনে লক্ষ্মীর্যস্য চ বক্ষসে যস্যস্তে হৃদয় সংবিত্তম নৃসিংহমহं ভজে। গঙ্গা তরঙ্গ রমণীয় জটা কলাপম গৌরী নিরন্তর বিভূষিত বাম ভাগম নারায়ণ প্রিয়মনঙ্গমদাপহারম বারাণসী পুরপতি ভজ বিশ্বনাথম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদীরয়ে। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরী গোষ্ঠীপতি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ পরমহংস জগৎগুরু জানিয়েছেন, যে ভক্তের প্রার্থনা কীরকম হবে। ভক্তের প্রার্থনা, আমরা যদি কৃষ্ণ ভক্ত হতে চাই, গুরু বৈষ্ণবের আনুগত্য স্বীকার করতে চাই, তাহলে আমাদের প্রার্থনা কি হবে? বলছেন প্রভুপাদ যে ভক্তের প্রার্থনা হবে, হে রাধারমন আমাকে রক্ষা করো, আমি যেন সমাবর্তন করে নিজের সর্বনাশ না করি। যারা সংসারে প্রবেশ করেছেন, যারা আমাদের মতো যারা বদ্ধ জীবাত্মা, আমরা সংসারে প্রবিষ্ট হয়েছি, আমাদের কি প্রার্থনা হবে? আমাদের কি প্রার্থনা হবে? আমাদের প্রার্থনা হবে আমরা যেন সংসারে অত্যাসক্ত না হয়ে পড়ি। অত্যাসক্ত, আসক্তি তাও লেভেল আছে, কিন্তু অত্যাসক্তিটা আমরা যেন সংসারে না হই। আমরা সংসার বাসনা আমার যেন ক্ষয় হয়। আজকে আমার যেরকম সংসার বাসনা আছে, আগে কীরকম ছিল, এখন কেমন রয়েছে, ভবিষ্যতে কেমন হবে, এটার জন্য পরিবর্তন হয়। আমার আগে যা ছিল এখনও সেই রকম সংসার আসক্তি আছে, তাহলে আমার ভজন হচ্ছে না, তাহলে আমার কোথাও গলদ আছে, কোথাও গলদ আছে, শিক্ষার গলদ বা আমার সেই শিক্ষাটা অ্যাপ্লাইয়ের গলদ, কিছু একটা গলদ আছে। ওই জন্য ভজন হলে আমার সংসার আসক্তি কমবে, আর আসক্তি যখন কমবে অটোমেটিকলি তখন সেবার দিকে মনটা যাবে, ভগবানের সেবার দিকে নিরন্তর আমার দৃষ্টি থাকবে। এটা ভগবানের কাছে নিরন্তর প্রার্থনা করার কথা বলছেন যে প্রভু আমার যেন সংসার বাসনা ক্ষয় হয়, আমার যেন দুঃখ হয়, দুঃখ থাকে, আমি যেন সংসার আসক্ত না পড়ি, এগুলো ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। এটা জাগতিক মানুষ তারা এর বিপরীত প্রার্থনা করে, আমার দুঃখ থাকবে না, আমার টাকা পয়সা থাকবে, আমার সুখ থাকবে, আমি চিরদিন আমি কায়েমি করব, আমার ক্ষমতা থাকবে, এগুলো। ভক্ত ঠিক তার বিপরীত প্রার্থনা করে। কেন করে? তফাৎ আছে। কৃষ্ণভক্ত কেন করে? যদি ওইগুলো আমার লাভ হয় তাহলে আমার ভজন হবে না, তাহলে ভজন থেকে আস্তে আস্তে আমি দূরে সরে চলে যাব, বল হারিয়ে ফেলবো, ওইগুলো যদি আমার লাভ হয়। আর এগুলো যত থাকবে, দুঃখ থাকবে, অশান্তি থাকবে, টাকা পয়সার অভাব থাকবে, সমস্যা থাকবে, তখন আমার মনটা আস্তে আস্তে ভজনের দিকে যাবে। ওই জন্যেই যারা মহান ভক্ত তাদের জীবনে আমরা দেখতে পাই যে তারা ভগবানের কাছে সবসময় অসুবিধা চেয়েছেন, দুঃখ চেয়েছেন, আমার যেন দুঃখ থাকে। এটা ভালো, এটা খারাপ নয়। দুঃখ থাকলে, কষ্ট থাকলে ভগবানকে আমরা মনে করতে পারি। ওই জন্যই ভগবানের কাছে আমাদের প্রার্থনা হবে। মঙ্গলের পথটা কি? প্রভুপাদ বলছেন মঙ্গল, আমরা মঙ্গল শব্দে কি বুঝি? মঙ্গল, আমরা মঙ্গল চাই, কিন্তু মঙ্গল শব্দের অর্থ আমরা বুঝি না, বিপরীত অর্থ বুঝি কিন্তু সেটা বিপরীত। বলছেন জড়জগতের যে সকল রাস্তা সেটি মঙ্গলের রাস্তা নয়, ভগবত সেবা রাস্তা নয়।
আমি ভক্ত অপেক্ষা বেশি বুঝি, এরকম বিচার নরকের রাস্তা। আমরা কি বুঝি? আমি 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 বেশি বুঝি ভক্তের থেকে, এটা নরকের রাস্তা। ওই সব পথে অনুগমন করলে আমার অমঙ্গল অনিবার্য। আর ভগবত ভক্তের যদি আমি আনুগত্য করি তাহলে আমার মঙ্গল অনিবার্য। ভগবত ভক্তির অনুগমন, যিনি ভগবত ভক্ত, কৃষ্ণ ভক্ত, আমরা কৃষ্ণ ভক্তই বুঝি না। আমরা ভাবি যে তিলক মালা কাটলে মানে কৃষ্ণ ভক্ত হয়ে যায়, মালা নিয়েছে কৃষ্ণ ভক্ত, ধুতি টুতি পরে তিলক টিলক কাটা শিখা আছে ভক্ত, তা নয়। ভক্ত বুঝতে গেলে এই সমস্ত উপদেশ সবাইকে ফলো করতে হবে, প্রতিদিন অনুশীলন করতে হবে, ভক্তের সঙ্গ করতে হবে, তবে আমি বুঝতে পারবো যে ভক্তটা কত কঠিন। ভক্ত অত সহজ নয়, তার জন্য চেষ্টা করতে হবে। কোনো দিন ভগবান দয়া করতে পারেন, আমি যেন বিপদগামী না হয়। ভক্ত অভক্তকে ভক্ত বুঝিনি, ভক্তকে অভক্ত বুঝিনি, তাহলে তো হয়ে গেল মুশকিল। এই জন্যেই সেদিকে দৃষ্টি রাখতে হবে। আমাদের যত অসুবিধায় আসুক আমরা যেন ভগবত ভক্তির অনুগমন করি, যতই অসুবিধা আসুক। আমি অযোগ্য, এই বিচার আমার আসা দরকার। আমি অযোগ্য, এটা মনে রাখা দরকার। আমার কোনো যোগ্যতা নাই, দিনহীনভাবে এভাবে আমার ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। আর প্রকৃত ধার্মিক আমরা হতে গেলে ভক্ত সেবা সবসময় অধিক মঙ্গলপ্রদ। স্বতন্ত্রতা কি পরিত্যাজ্য? প্রভুপাদ বলছেন নিশ্চয়ই। স্বতন্ত্রতা তো দাম্ভিক অহংকার, আমি স্বতন্ত্র এরকমটা দাম্ভিক। অনুগত হচ্ছে দিন, অনুগত। আমি গুরু বৈষ্ণব অনুগত, আমি স্বাধীন নয়, আমি গুরু বৈষ্ণব আনুগত। এই সমস্ত ফর্মুলা অনেক বৈষ্ণব জগতে রয়েছে। এইগুলোর আমরা যখন অনুশীলন করব তখন আমরা বুঝতে পারবো যে আমরা ভক্তের কোন স্তরে রয়েছে। আর যদি না করব তাহলে আমরা দাম্ভিক হয়ে যাব, অনেক নিজেকে বড় মহান ভক্ত বলে মনে করব, আর আমার পতনকে ডেকে নিয়ে আসবো, আস্তে আস্তে আমার পতন হয়ে যাবে। ওই জন্যই সাবধান থাকতে হয়, সাধুগুরু আনুগত্যে থাকতে হবে সবসময়। শুধু ভগবানের পূজা করলেই হবে না, শুধু ভগবানের পূজা করলে ভগবান সেটা ভগবানের পূজা করলাম আর ভক্তকে অনাদর করলাম, এটা হিতে বিপরীত হয়ে গেল। আমি ভগবানকে ভালোবাসলাম, ভক্তকে আমি সেরকমভাবে নজর করলাম না, দেখলাম না, তাকে সেই দৃষ্টিভঙ্গি আমার নেই। আর ভগবানের প্রতি খুব ভালো দৃষ্টিভঙ্গি, কিন্তু সেটাতে হবে না। ভক্তের চরণ অপরাধ হয়ে গেলে মুশকিল, ভগবত সেবা থেকে বিচ্যুতি হয়ে যাবে, তখন অমঙ্গল এসে যাবে। ওই জন্যেই ভগবান বলছেন, ভগবান আমার সেবা থেকে আমার ভক্তের সেবা আরও বড়।
মনুষ্য জীবন তো অমঙ্গল সঞ্চয়ের জন্য নয়। মনুষ্য জীবন আমরা যে লাভ করেছি এটা অমঙ্গলের জন্য নয়, এটা মঙ্গলের জন্য। এটা আমরা ভুলে যাই, এটা আমরা ভুলে যাই। মায়ার প্রলোভনে আমরা প্রলুব্ধ হয়ে যাই। মায়ার প্রলোভনে আমরা প্রলুব্ধ হয়ে আমরা নিজেকে বড় কর্তা ভাবি, এটা আমার অহংকার। সবসময় ভজন করতে গেলে আমাকে নিজে ক্ষুদ্র ভাবতে হবে। যত আমি নিজে ক্ষুদ্র ভাববো তত আমার ভজন অগ্রাধিকার হবে। আর দিন দিন হয়ে ভগবত ভক্তের সঙ্গ করতে হবে, এটাই বিচার। আজকে এই পর্যন্তই। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ।
ভাগবত কথা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।